এবং এই ভাইয়ের কাছ থেকে অবশ্যই বাইক নেবেন। ভাই এখানে যারা আছে প্রত্যেকেই খুবই ভালো, অবশ্যই আপনারা এই শোরুমে আসবেন। বিশেষ করে অল্প টাকায় অনেক ধরনের ফ্যাসিলিটি আছে, না তা মনে করেন বলে বোঝা যাবে না। যাই মানে যাই বাইকটা কিনবো তাই বুঝবো যে আসলে কম টাকায় কত সুন্দর ভালো বাইক।
আলাইকুম, আমি জিহাদুল ইসলাম, হিরো আলনুর মোটর শেরপুর থেকে। এখন আমাদের হিরো ফাইভ আর ব্ল্যাক কালারটি কাস্টমার অনেক দিন বুকিং করার পরে তার বহুল প্রতীক্ষিত বাইকটি আজকে পেতে যাচ্ছে। তো আমরা অপেক্ষা না করিয়ে তাকে বাইকটি তুলে দেব এবং তার কিছু মতামত আমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম স্যার, আপনি কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম। আমি ধুনট থেকে এসেছি, ধুনট গোসাইবাড়ি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
আপনি বাইকটা যে নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা অনেক ভালো, বললে বোঝাতে পারবো না, কারণ বাইকটা দেখতে অনেক সুন্দর, যার কারণেই মূলত আসা। আর বিশেষ করে অল্প টাকায় অনেক ধরনের ফ্যাসিলিটি আছে, না তা মনে করেন বলে বোঝা যাবে না। যাই মানে যাই বাইকটা কিনবো তাই বুঝবো যে আসলে কম টাকায় কত সুন্দর ভালো বাইক। তাই যারা শোরুমে আসবেন এবং এই ভাইয়ের কাছ থেকে অবশ্যই বাইক নেবেন।
এই বাইক
ভাই এখানে যারা আছে প্রত্যেকেই খুবই ভালো, অবশ্যই আপনারা এই শোরুমে আসবেন।
তার হাতে চাবি তুলে দিয়ে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया। हर दर्द का हिसाब अब है, तेरी यादों में बसा हर ख्वाब अब है।